হাই বন্ধুরা, আমি আজ রান্নাঘরে ঢুকে ভাবছি কী তরকারি করব, তাই ভাবি না পেয়ে আমি বাগান দিকে চলে এলাম। এসে দেখি গাছে অনেক সজনে ফুল আছে, তো সেগুলোই পেড়ে নেবো। চলো দেখো, এই দেখো, এগুলো আমাদের এই গাছ, দুটো গাছে অনেক সজনে ফুল হয়েছে, তো সেগুলো আমি পেড়ে নেব। পাঁচিলে উঠে পারবো তো, তাই ভিডিও ধরার মতন কেউ নেই। দেখো আমি পেড়ে নিলাম ফুলগুলো। এই ফুলগুলো আমি একটা একটা করে বেছে দেখো ফুলগুলো আমি বেছে নিচ্ছি, কড়িগুলোও ছাড়িনি, কড়িগুলোও আমি মানে বেছে নিচ্ছি। আর অনেক চিন্তা করছিলাম কী তরকারি করব, কী বানাবো, সে ভাবনাটা আমার গেল। সেটার সাথে সাথে আমি একটা ভিডিও করেও আমি আপলোড করবো ভাবছি, তাই এটা করলাম। দেখো বন্ধুরা, আমার ফুলগুলো কেমনভাবে বাছছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমার এই ডালটা নিয়ে এরকম এরকমভাবে বেছে নিতে হবে প্রত্যেকটি ফুল কড়ি। দেখো আমি কিছু রাখিনি, সব আমি নিয়ে নিলাম। ডাঁটাগুলো দেবো না, শুধু ফুলগুলো নিয়ে নিচ্ছি। দেখো আমার সবই প্রায় বাছা হয়ে গেল। দেখো আমার সব ফুল বাছা হয়ে গেছে। এবার আমি এখানে আলু আর বেগুন কেটে নেব। দেখো আমি আলু বেগুন কেটে নিয়েছি, এরকম আলুটা আর এরকমভাবে বেগুন কেটে নিয়েছি। যাদের অ্যালার্জি আছে তারা হয়তো খায় না অনেকেই, আর যারা খেতে ভালোবাসে তারা বেগুন দিতে পারো। আমি এখানে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ নতুন আলু তো, তাই মানে বালি থাকবে, তাই ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এখানে ফুলটাও ভালোভাবে আলাদাভাবে ধুয়ে নিচ্ছি, একসাথে দেবো না। দেখো আলাদাভাবে ধুয়ে নিলাম। এখানে বেগুন আর ফুল একসাথে ধোয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, দিলাম পাঁচফোড়ন, গোটা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা। ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষে বাটা, নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো। যারা ঝাল খেতে ভালোবাসো তাহলে হয়তো দেবে তারা, কারণ আমি সেরকম ঝাল খাই না। এখানে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, তাহলে স্বাদটা ভালো আসে। এখানে যে কুচোনোগুলো ছিল আমার বেগুন আর আলু, সেগুলো আমি ভালোভাবে এখানে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এই ফুলগুলো। সজনে ফুলগুলো দিলাম কেননা আগে যদি দিয়ে দিই তাহলে হয়তো মানে একটু ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে। তাই আলু আর বেগুনটা ভাজার পরে এটা দিলে ভালো হয়। দেখো আমি গ্যাসটা ফুল স্পিডেই রেখেছি, যাতে ভালোভাবে ভাজা যায় আর জল যাতে কেটে না যায়, তার জন্য ভালোভাবে আমি নেড়ে চেড়ে এবার আমি জল দিয়ে দেবো।
জল দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি একটা প্লেট ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর এসে দেখি সিদ্ধ হয়ে গেছে। 5 মিনিট রাখার পরেই দেখে নিতে হবে, বেশি সময় লাগে না, কারণ খুবই কুচি করা। দেখো এটা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার রেডি সজনে ফুলের তরকারি। টেস্ট করে দেখি, সত্যি অসাধারণ হয়েছে খেতে। যদি করতে চাও করতে পারো রান্নাটা। টাটা বন্ধুরা।